কি অদ্ভুত, তাই না? মোমবাতিটা নিজেও জানতো না যে তার বুকের গভীরে গোপনে জড়িয়ে রাখা সেই সুতোটাই একদিন তাকে নিঃশেষ করে দেবে। যে সুতোকে সে আলোর বাহক ভেবেছিল, যার মাধ্যমে সে অন্ধকারে আলো ছড়িয়ে দিত, যার ওপর ভরসা করে সে জ্বলত, সেই ধীরে ধীরে তাকে পুড়িয়ে দিচ্ছিল, ক্ষয় করে দিচ্ছিল। একটি বিন্দু আলো দেওয়ার নাম করে পুরো অস্তিত্বটাই শেষ করে দিচ্ছিল। মোমবাতির মতো আমরাও অনেক সময় বুকের গভীরে ধরে রাখি কিছু অনুভূতি, কিছু সম্পর্ক, কিছু মানুষ। ভাবি তারা আমাদের আলো এনে দেবে। ভাবি তাদের জন্য জ্বললে চারপাশ উজ্জ্বল হবে। কিন্তু বুঝতে পারি না, বুঝতে পারি না সেই সুতোই হয়তো একদিন আমাদের নিঃশেষ করে ফেলবে। আসলে সম্পর্কের কিছু সুতো থাকে যেগুলো কেবল আলো দেয় না, তাপও দেয়, জ্বালাও দেয়। তবুও আমরা আঁকড়ে ধরি। আমরা মনে করি এই আলো না হয় একটু পোড়াক, তবুও তো আলো। কিন্তু এক সময় বুঝি আলো যতই দিও, নিজের ভেতরটা নিঃশেষ হয়ে গেলে কে থাকবে? কে থাকবে তোমার পুড়ে যাওয়া ছায়ার পাশে? জীবনে কিছু কিছু সুতোর প্রতি মায়া থাকা স্বাভাবিক, কিন্তু সেই মায়াই যদি নিজের অস্তিত্বকে প্রশ্নবিদ্ধ করে তোলে, তবে দরকার হয় সেই সুতোর বাঁধন থেকে মুক্তি। মোমবাতির মতো নিঃশেষ নিঃশেষ হই না আর, মোমবাতির মতো নিঃশেষ হই না আর। আলোর খোঁজে নিজেকে হারিয়ে ফেলাটাই সত্যি খুব দুঃখজনক। আলো হও, নিঃশেষ না হয়ে আলো দাও, কিন্তু নিজের ভেতরের অন্ধকারকে বাঁচিয়ে রেখে। ভালোবাসো, কিন্তু নিজের হৃদয়টাকেও ভালোবাসা দিও। অথবা সব আলোর পেছনে দৌড়াতে নেই, কিছু আলো কেবল পুড়িয়ে দেয়, কিছু আলো কেবল পুড়িয়ে দেয়। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ লক্ষ্য রেখো রাত্রির সংলাপে। ধন্যবাদ।